এখন আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই আমার দুইটা লোকসভা সমষ্টির মানুষে দেখেছে যে গত বিধানসভা নির্বাচনে আমি একজন স্ট্রং প্রত্যাশিত প্রার্থী ছিলাম। থাকা সত্ত্বেও যখন মহাজোটের জোট হলো, জোটে আমাদের এটা এআইইউডিএফ পেয়ে গেল এবং এআইইউডিএফ এর তরফ থেকে আমাদের বিধায়ক আব্দুল আজিজ সাহেব উনি টিকিট পেলেন। আমি কাঁধে কাঁধ মিলিয়ে উনার সাথে আমি কাজ করেছি। আমার দলকে, আমার পার্টি যে নমিনেশন পাবে তাকেই জিতানোর দায়িত্ব আমি আহাদ তালুকদারের হবে। আর আমি আহাদ তালুকদার বিশেষ করে যেহেতু আমার প্রভাব এই সমষ্টিতে আছে, যার জন্য আমি আমার কাঁধে কাঁধ মিলিয়ে আমার ক্যান্ডিডেটের সাথে দেব। তবে আমি আশাবাদী আমি আহাদ তালুকদার আগামী পার্লামেন্টারি ইলেকশনের নমিনেশন পাবো।
লোকসভা নির্বাচন যতই ঘনিয়ে আসছে, করিমগঞ্জ লোকসভা আসনে কংগ্রেসের প্রার্থী বাছাই নিয়ে সাসপেন্স ততই বাড়ছে। গত কিছুদিন ধরে কংগ্রেসের টিকিট প্রত্যাশীদের মধ্যে রীতিমতো প্রতিযোগিতা চলছে। এদের মধ্যে কেউ কেউ নাইট টুর্নামেন্ট আয়োজন করে, আবার কেউ কেউ জনসমর্থন আদায়ের লক্ষ্যে ঘন ঘন ঘরোয়া মিটিং করে চলেছেন। সুযোগ পেলেই দলীয় হাইকমান্ডের নজর কাড়তে সর্বশক্তি প্রয়োগ করে যাচ্ছেন। এদের মধ্যে অন্যতম হলেন আহাদ উদ্দিন তালুকদার। লোকসভা নির্বাচনে আসাম প্রদেশ কংগ্রেস কমিটির প্যানেলের শীর্ষে রয়েছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান আহাদ উদ্দিন তালুকদার, এমনটাই দাবি করেছেন তিনি। আহাদ তালুকদার জানান, লোকসভা নির্বাচনে রাজ্যের চোদ্দটি আসনে প্রার্থী বাছাইয়ের উদ্দেশ্যে ইতিমধ্যে গুয়াহাটি রাজীব ভবনে এপিসিসির একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে এপিসিসির পক্ষ থেকে কংগ্রেস হাইকমান্ডের কাছে পাঠাতে দু তিনজন প্রার্থীর নাম উল্লেখ করে একটি প্যানেল প্রস্তুত করা হয়েছে। সেই প্যানেলের শীর্ষে রয়েছেন করিমগঞ্জ জেলা কংগ্রেসের সংখ্যালঘু বিভাগের চেয়ারম্যান কংগ্রেস নেতা আহাদ উদ্দিন তালুকদার। এ নিয়ে আহাদ সমর্থকদের মধ্যে খুশির জোয়ার বইছে। অবশ্যই কংগ্রেস হাইকমান্ড সদ্য সংরক্ষণমুক্ত করিমগঞ্জ লোকসভা আসনে আহাদ উদ্দিন তালুকদারকে প্রার্থিত্ব প্রদান করবে বলে আশাবাদী তার অনুগামীরা।
দিন থেকে আমি একনিষ্ঠা এবং সততার সঙ্গে কংগ্রেস দল করে এসছি এবং আপনারা নিশ্চয়ই জানেন যে আগামী চব্বিশের লোকসভা নির্বাচনের আমি একজন সম্ভাব্য প্রার্থী করিমগঞ্জের। কাজের উপর ভিত্তি করে দল আমাকে যে সম্মান দিয়েছে, যে তিনজনের প্যানেলে আমার নাম ঢুকেছে, যার জন্য আমি আমার দেশের জনগণের কাছে বলতে চাই যে আমাকে দল আগামী নির্বাচনে টিকিট দেবে। জনসাধারণের সাহায্য সহযোগিতা এবং পরামর্শ আমি কামনা করতেছি, কারণ দীর্ঘদিন থেকে আমি দলের সাথে এমন পরিস্থিতিতে কাজ করেছি, আমি জনগণের কাছে একটি দাবি এখন রাখতে চাই যে আমাকে সাহায্য সহযোগিতার হাত বাড়ানোর জন্য, এটুকু বলার জন্য আমি আপনাদেরকে।
আপনি দলের
সেবা দলের অর্গানাইজার ছিলাম, তার আগে আমি ছিলাম ডিস্ট্রিক্ট কংগ্রেস সেক্রেটারি ছিলাম, আর বর্তমানে আমি করিমগঞ্জ ডিস্ট্রিক্টের মাইনরিটি ডিপার্টমেন্টের চেয়ারম্যান পদে অধিষ্ঠিত আছি।
আপনার সাথে যে।
প্যানেল পাঠিয়েছে, সেই প্যানেলের মধ্যে আমিও একজন আছি বলে আমি মনে করি। আর উনাকে অমুককে তমুককে প্রজেক্ট করেছে সেরকম কিছু নেই। আর কংগ্রেস টিকিট দেবে, কংগ্রেসে প্রার্থী দেবে এইরকম একজন লোককে সে সময় দল করেছে, অনেক আইডিওলজি যাদের সাথে মিলে, যাদের কন্ট্রিবিউশন আছে এই দলের সাথে, ওদেরকে এইসব বাছ বিচার করে এমনিতেই টিকিট দিয়ে দেবে না।
দলীয় ফান্ড হিসাবে যে এটা কি ভাবতে পারেন আপনি, দলীয় ফান্ডে যে বেশি অনুদান দেবেন তার গ্রহণযোগ্যতা বেশি, এভাবে কিছু আছে যদি?
না, এরকম কিছু নেই। কাজের ভিত্তিতে আমাদের রাহুল গান্ধী জয়পুরে একটি সংকল্প সভায় বলেছিলেন যে যারা গ্রাসরুট লেভেল থেকে কাজ করে আসবে তাদেরকে আগামী নির্বাচনে, চাহে পঞ্চায়েত লেভেলের নির্বাচন হোক, চাহে এমএলএ লেভেল হোক বা পার্লামেন্ট লেভেলে হোক, তাদেরকেই দেওয়া হবে। আর কংগ্রেস দল একটা আইডিওলজির উপরে চলে, একটা নীতি নিয়ম আদর্শের ভিতরে চলে। যেমন আপনারা নিশ্চয়ই দেখেছেন, এই আমার দুইটা লোকসভা সমষ্টির মানুষে দেখেছে যে গত বিধানসভা নির্বাচনে আমি একজন স্ট্রং প্রত্যাশিত প্রার্থী ছিলাম। থাকা সত্ত্বেও যখন মহাজোটের জোট হলো, জোটে আমাদের এটা এআইইউডিএফ পেয়ে গেল এবং এআইইউডিএফ এর তরফ থেকে আমাদের বিধায়ক আব্দুল আজিজ সাহেব উনি টিকিট পেলেন। আমি কাঁধে কাঁধ মিলিয়ে উনার সাথে আমি কাজ করেছি। আমার দলকে, আমার পার্টি যে নমিনেশন পাবে তাকেই জিতানোর দায়িত্ব আমি আহাদ তালুকদারের হবে।
স্থানীয় হিসাবে যে।
ঠিক আছে, সবার উপর দায়িত্ব বর্তায়। আর আমি আহাদ তালুকদার বিশেষ করে যেহেতু আমার প্রভাব এই সমষ্টিতে আছে, যার জন্য আমি আমার কাঁধে কাঁধ মিলিয়ে আমার ক্যান্ডিডেটের সাথে দেব। তবে আমি আশাবাদী আমি আহাদ তালুকদার আগামী পার্লামেন্টারি ইলেকশনের নমিনেশন পাবো।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।